সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখছেন, আমি আপনাদের প্রতি একটা বিনীত নিবেদন জানাচ্ছি যে যেই বাচ্চাটি দাঁড়িয়ে আছে, এই বাচ্চাটি একটি এতিম বাচ্চা। তার মা বাবা ছোট থেকেই সে এতিম এবং সে তার নানা নানির কাছে মানুষ হয়ে আসছে আর কি। তার নানা নানিরাই তার খরচ সেরকম দিতে পারে না, তারপরেও যতটুকু সম্ভব তাদের পক্ষ থেকে ততটুকু তারা দিয়ে থাকে। আপনাদের প্রতি আমার উদারত আহ্বান, আপনারা এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমার প্রেমে পড়েছি।
জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে আমাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার নাজেরা বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ Rakibul Islam.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি চৌরাস্তা দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার একজন ছাত্র। আমি আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত গাইতে চাই। আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমার প্রেমে পড়েছি। আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, পাথর বুকে ফুটালে ফুল, মানুষ যাতে ছিল শূন্য।
শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই কানভাসে আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত। চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। তোমার পায়ের পথের ধুলি, তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। মনের এই ক্যানভাসে আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। তোমার বাবা মা আছে?
জি না,
কেউ নেই?
জি না।
তুমি কতদিন ধরে এখানে পড়াশোনা করো?
1.5 বছর হলো।
বাড়িতে আর কে কে আছে তোমার?
বাড়িতে নানা নানি আছে। আমি নানা নানির কাছে বড় হয়েছি। জি না, ছোটবেলার থেকে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন এবং এই মুহূর্তে যে বাচ্চাটি আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, সে যথাসাধ্য চেষ্টা করেছে একটি ইসলামী সঙ্গীত সুন্দরভাবে পরিবেশন করার জন্য। হয়তো ফ্লুয়েন্টলি বলতে পারেনি, কিন্তু অবশ্যই আমরা আশা রাখি যে এইবার না হলেও আগামীতে যে অনুষ্ঠান আমরা সম্প্রচার করব আপনারা দেখবেন অবশ্যই, সেই সম্প্রচারে অবশ্যই এর থেকে আরও ভালো হবে ইনশাআল্লাহ, আমি আশা রাখি এবং আপনাদের দোয়া কামনা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখছেন, আমি আপনাদের প্রতি একটা বিনীত নিবেদন জানাচ্ছি যে যেই বাচ্চাটি দাঁড়িয়ে আছে এই বাচ্চাটি একটি এতিম বাচ্চা। তার মা বাবা ছোট থেকেই সে এতিম এবং সে তার নানা নানির কাছে মানুষ হয়ে আসছে আর কি। তার নানা নানিরাই তার খরচ সেরকম দিতে পারে না, তারপরেও যতটুকু সম্ভব তাদের পক্ষ থেকে ততটুকু তারা দিয়ে থাকে। আপনাদের প্রতি আমার উদারত আহ্বান, আপনারা এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি সারব সবই তোমায় সারব না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, তোমার মতন এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতন এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। বলো যদি সারব সবই তোমায় সারব না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই মোহাম্মদ নূর মোহাম্মদকে অত্যন্ত সুমধুর কণ্ঠে আমাদেরকে একটি ইসলামী সঙ্গীত শোনাবার জন্যে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যারা এই অনুষ্ঠানটি দেখছি, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা আপনাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন। শিক্ষা সব শিক্ষাই শিক্ষা, কিন্তু প্রকৃত শিক্ষা হলো সুশিক্ষা। চুরি করা এটাও একটা শিক্ষা, তেমনিভাবে গাঁজা কীভাবে খেতে হয় সেটাও একটা শিক্ষা, মদ কীভাবে খেতে হয় সেটাও একটা শিক্ষা। কিন্তু প্রকৃত শিক্ষা যেটা, এই সুশিক্ষাটা দেওয়ার চেষ্টা করবো আমাদের সন্তানদেরকে, এই কামনাই করব আপনাদের কাছে। এবং আপনারা আমাদের অনুষ্ঠান যখনই সম্প্রচার করা হবে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের অনুষ্ঠানগুলো দেখবেন, সেই আশাবাদ রাখছি আপনাদের উপরে। এবারে আমাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার নাজেরা বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ Rakibul Islam.